আই শোনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী। আই শোনে যা আই সজনী, গুরুর জন্ম না হইতে, গুরুর জন্ম না হইতে ভক্তে লেখে তার জীবনী। আই শোনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী। আই শোনে যা আই সজনী।
ও গুরুর জন্ম না হইতে, গুরুর জন্ম না হইতে ভক্ত লিখে জীবনী। I Sajani I শুনে যা আজব গুরুর কাহিনী। I Sajani I শুনে যা।
গুরু বড় খুশি হইল, গুরুর বউ শিষ্যরে দিল। গুরু বড়, ওরে ভাই, গুরু বড় খুশি হইল, গুরুর বউ শিষ্যকে দিল। অহল্যা পাশানি হইল,
অহল্যা পাশানি হইল,
অহল্যা পাশানি হইল, ভাবতেছে গৌতম মনি। আই শুনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী। আই শুনে যা আই সজনী।
গুরুর জন্ম না হইতে, গুরুর জন্ম না হইতে ভক্ত লিখে জীবনী। I Sajani I শুনে যা আজব গুরুর কাহিনী। I Sajani I শুনে যা।
এক গুরু উলঙ্গ হইয়া এই জগৎ গেল হাসাইয়া। এক গুরু উলঙ্গ হইয়া ওরে এই জগৎ গেল হাসাইয়া। বউ শাশুড়ি কই ডাকিয়া,
বহু শাশুড়ি কই ডাকিয়া,
বউ শাশুড়ি কই ডাকিয়া, দে তোরা হলুদ ধ্বনি। আই শুনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী। আই শুনে যা আই সজনী।
গুরুর জন্ম না হইতে, গুরুর জন্ম না হইতে ভক্ত লিখে জীবনী। I শুনে যা I Sajani আজব গুরুর কাহিনী, আই শুনে যা আই সজনী।
দয়াল গুরুর এমনি কর, ওরা ব্যাং বানায় মানুষ বরং। দয়াল গুরুর ওরা ব্যাং বানায় মানুষ বরং। এক হইতে হইল দুইজন,
এক হইতে হইল দুইজন,
এক হইতে হইল দুইজন। শাস্ত্রের বচন তাই শুনি, আই শুনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী, আই শুনে যা আই সজনী।
গুরুর জন্ম হইতে, গুরুর জন্ম না হইতে ভক্তে লিখে জীবনী, আই শুনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী, আই শুনে যা আই সজনী।
এক দয়ালের মণি ঝরে, ব্রহ্মপুত্র নামটি ধরে আগে দয়ালে। ওরা ব্রহ্মপুত্র নামটি ধরে মাতাল রাজাকে কয় কাজলে রে,
রাজ্জাকে কই কাজলে রে,
মাতাল রাজাকে কয় কাজলে রে। জানলে কথা সব পানি, আই শোনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী, আই শোনে যা আই সজনী।
আজব গুরুর কাহিনী, আই শুনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী, আই শুনে যা আই সজনী।
ধৈর্য ধরেন নীরব থাকেন সবাইকে জানাই, আপনারা যারাই আছেন জ্ঞানী শ্রোতা ভাই, এইভাবে যদি আপনারা থাকেন একটু নীরব, আজ নীরব থাকলেই মনের কথা বলা হবে সব। আর যদি মাঝে মাঝে কথাবার্তা হয়, কথা কানে আসলে কি বিচার গানে মজা রয়। বসে বসে হাত তুলিয়া করলেই একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। গানের মধ্যে আছে কথা শুনবেন লক্ষ্য করে, আপনারা জ্ঞানী গুণীজন বলিব সবারে। গুরুর জন্ম না হইতে ভক্তে লেখে তার জীবনী, আই শোনে যা আই সজনী, এমন আজব গুরুর কাহিনী।
হ্যাঁ
আচ্ছা, গুরুর পৃথিবীতে আসেই নাই, গুরুর জন্ম হয় নাই, এই গুরুর আবার ভক্ত হইল কেমনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ভক্ত তো ভক্ত, কেমন ভক্ত যে গুরু আসে নাই তার নামে আবার জীবনী লেখা গেছে। ছোট বাজান, তাহলে একটু জানার দরকার আছে না?
অবশ্যই অবশ্যই।
আমি তো শিষ্য, আজকে আমি খালি উল্টাইয়া দিব আর আমার গুরু খালি বাউ করে দিব, কারণ আমি শিষ্য মানুষ, অবুঝ শিশু। একটা শিশু বাচ্চা যখন সে লাল দেখে তখনই ধরতে চায়, কিন্তু এটা যে আগুন, হাত পুড়ে যাবে, এটা কিন্তু সে বুঝে না। একজন গুরুর কাছে যদি শিষ্য যায়, তার বয়স যদিও 80 বছর হয়, তারপরেও সে গুরুর কাছে শিষ্য, কারণ সে অবুঝ, সে বিষয় কোনো কিছুই বুঝে না।
হ্যাঁ
তা আমি আমার গুরুর কাছে এই কথাগুলো জানতে চাই। গুরু বড় খুশি হইল, গুরুর বউ শিষ্যরে দিল। আমি এরকম কাহিনী তো শুনি নাই জীবনে।
হ্যাঁ
অমূল্য সম্পদ হইল যার যার ঘরের স্ত্রী, আর স্ত্রীর কাছে সম্পদ হইল যার যার ঘরের স্বামী।
হ্যাঁ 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 হ্যাঁ,
জীবন দিয়া লাইব তাও স্ত্রীর বাগ আর স্বামীর বাগ কেউ রে কেউ দিব না।
দিব না।
আর গানের মধ্যে সাধক বলল, গুরু বড় খুশি হইল, গুরুর বউ শিষ্যরে দিল।
হ্যাঁ
তা আমি জানতে চাই, কোন গুরু খুশি হইয়া তার ঘরের স্ত্রীকে দিয়ে দিল?
হ্যাঁ
আচ্ছা, আমার গুরুর তো আমার, আমি যখন মুরিদ হইছি তো উনি তো আমার বাবা, আর ওনার স্ত্রী কি আমার মা। তাহলে মা যদি হয়, মাকে কিভাবে শিষ্য গ্রহণ করলো? মাকে কিভাবে শিষ্য গ্রহণ করলো? আর গুরুই বা কিভাবে তার স্ত্রীকে তার ভক্তরে দিল, তার শিষ্যকে দিল?
হ্যাঁ
এই বিষয়টা আপনি একটু খোলাসা করবেন। দয়াল গুরুর এমনি করণ, ব্যাং বানায় মানুষ বরণ, এক হইতে হইল দুইজন, শাস্ত্রের বচন তাই শুনি।
হ্যাঁ
মানে ব্যাং থেকে মানুষ তো বানাইছেই, মানুষ বানানোর পরে একটা না দুইটা হয়ে গেছে মানুষ, একটা ব্যাঙের থেকে দুইটা মানুষ হইছে।
হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব? জানি আল্লাহর ওলিরা, দয়াল যারা, মুর্শিদ যারা, তারা সবই করতে পারে। তারপরে এটার তো একটা ঘটনা অবশ্যই আছে।
আছে।
দাঁত ব্যথা ভালো হয়ে যাবো আজকে এই কথাগুলোর জবাব দিলেই।
হ্যাঁ
এক দয়ালের মণি ঝরে, ব্রহ্মপুত্র নামটি ধরে, মাতাল রাজ্জাকে কয়, দেওয়ান কাজলেরে জানলে কথা সব পানি।
হ্যাঁ
আমি জানিতে চাই দয়াল গুরু আপনারই ধারে, জবাব দিবেন বুঝাইয়া, বুঝাইবেন আমারে। এই তো আমার গানের মধ্যে কিছু কথা রয়ে, জানিতে চাই দয়াল গুরু এই কথারও বিষয়ে। দয়াল গুরুর এমনি কর ওরে ট্যাং বানাই মানুষ বরং এক হইতে হইল দুইজন,
এক হইতে হইল দুইজন,
এক হইতে হইল দুইজন। শাস্ত্রের বচন তাই শুনি, আই শুনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী, আই শুনে যা আই সজনী। গুরুর জন্ম না হইতে,
গুরুর জন্ম না হইতে,
গুরুর জন্ম না হইতে ভক্তে লেখে তার জীবনী, আই শুনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী, আই শুনে যা আই সজনী, আজব গুরুর কাহিনী, আই শুনে যা আই সজনী।
পাপ করি, কালো পশম যদি হয়ে যায় আমার এই সাদা পশমগুলি, তাহলে কি এটার কখনো সাদা হবে না? তখন মা গরুটা বললেন হ্যাঁ হবে। বলে কিভাবে? বলে ওই হিমালয় পর্বতের উপর একটি বিন্না ছোবা আছে, বিন্না ছোবার নিচেই হলো ব্রহ্মপুত্র নদী সরোবর, এটার পানি জল যদি বাহির করতে পারো, ওখানে যদি স্নান করো, তাহলে তুমি তোমার গায়ের যে পশম এটা কালো হয়ে গেলে আবার সাদা হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি পাপ করে তার পাপ মোচন হয়ে যাবে। পরশুরাম ভাবে মনে মনে, থেকে কারের উপরে আমারও তো কুড়াল বেঁধেছে, হয়তো ছুটে যেতে পারে। হে, আমার হাতে তো কুড়াল, যদি আমি স্নান করি তাহলে কুড়াল ছুটে যাবে। পরের দিন ব্রাহ্মণ এসে লাঙ্গল জোয়াল দিয়া গরু দুইটাকে মাঠের মধ্যে দিয়েছে ছাড়িয়া, হাল চষে। তো ব্রাহ্মণের হাতের মধ্যে হইল এই লাঠি, এটা লরি, আপনাকে লাগে কি কন, পাজন নাকি? আমার নানি মানে আমার মায়েরা পাজনই কইতো, আর আমরা তো একটু ঢাকায় কুটিয়ে আমরা এটারে কই লাঠি মাটি কুটি মুটি আর কি আর কি এইরকমই। তারা কইতো পাঁচজনের আগার মধ্যে আবার হইলো আল বসাইতো। ওই গরু যখন সোজা যায় তখন টানতে পারে, কিন্তু লাঙ্গলের বাউর যখন ঘুরে তখন মাটিটা একটু বেশি কাটে। লাঙ্গলের বাউর ঘোরার সময় মাটি একটু বেশি কাটে, মোচার দেয়, তখন আর ওই মা গরুটা চলতে পারে না, ষাঁড় গরুটা তো টানে, তখন মা গরুটা চলতে পারে না। আর ওই ব্রাহ্মণ ওই পাঁচজনের আল দিয়া গুতা মারে। ষাঁড় গরুটা মা গরুটারে কয়, মা একবার মারলো, মা গরু কয় কিছু কইস না। আর ওই পরশুরাম দূরে বয়ে বয়ে দেখে কি ঘটনা ঘটতাছে, দূরে বয়ে দিছে সকালবেলা। দ্বিতীয়বার যখন লাঙ্গল বাউর ঘুরতেছিল, ব্রাহ্মণ দ্বিতীয়বার যখন ওই মা গরুটাকে আরেকটা গুতা মারিল, ষাঁড় গরুটা বলে, মা দুইবার হয়ে গেছে, আমি তোমাকে জানাই, আরেকবার যদি মারে আমি ব্রাহ্মণকে ছাড়বো না। মা বলি তোমার ছাই। ও মা দুইবার হয়ে গেল, আরেকবার যদি মারে ব্রাহ্মণকে আমি ছাড়বো না। মা গরুটা বলে কিছু বলিস না, তোর গায়ের পশম তো কালো হয়ে যাবে। বলে হোক। তৃতীয়বার যখন লাঙ্গলের বাউর ঘুরে ব্রাহ্মণ হাতে পাজন দিয়ে জোরে জোরে আঘাত করে, ওই গুতা মারে পিছন দিক দিয়ে গিয়ে তিনবার মারছে। ষাঁড় গরুটা তো জুয়ান, একটা ঝাড়ি দিয়া ঝাঁকা দিয়া ওই ইটা ছুটাইয়া, ওই উপরে যেটা থাকে এটা কি কয়, জোয়াল, জোয়ালটা ছুটাইয়া লাঙ্গলটা আবার কান দিয়ে রইছে, ওটা রশি দিয়া বাইক দিয়ে রইছে। ওই জোয়ালটা ছুটাইয়া দিয়া করছে কি, ব্রাহ্মণের পেটের মধ্যে গিয়া শিং একটা ঢুকাই দিছে। ঢুকাইয়া দিয়া ব্রাহ্মণের নাড়ি ভুড়ি ছিঁড়া ফেলাইছে, সব নাড়ি ভুড়ি বাইরে হয়ে গেছে, ব্রাহ্মণ মারা গেছে, দেহত্যাগ করেছে। আর ষাঁড় গরুটার গায়ের যে পশম ছিল সাদা, এটা কালো হয়ে গেছে। আর লাঙ্গলটা কাঁধের মধ্যে রইছে। এই লাঙ্গল নিয়ে দৌড়াইতে লাগলেন, দৌড়াইতে দৌড়াইতে চলে গেলেন হিমালয় পর্বতের উপরে। পরশুরামও পিছনে পিছনে দৌড়ায়, দৌড়ে দৌড়ায় হিমালয় পর্বতের উপরে গিয়া বিন্না ছোবা দিয়া ওই শিং দিয়া বিন্না ছোবাটা সরাইলেন। দেখে জল দেখা যায়, পানি দেখা যায়। তখন ওই পাথর কাটলেন পরশুরাম তার হাতের কুড়াল দিয়ে, আর ষাঁড় গরুটা পাথর শিং দিয়ে সরায়। এইভাবে দুইজনে একটা স্রোত করলেন, ঝর্ণা করলেন। ঝর্ণাটা যখন বড় হয়ে গেল, ওর মধ্যে দুইজনে ডুব দিলেন। ডুব দেওয়ার পরে পরশুরামের হাতের কুড়াল ছুটে গেল। আর গরুর কাঁধে যে লাঙ্গলটা ছিল, এইটা ওই হিমালয় পর্বতের জলের স্রোত বেড়ে গেল। এইটা বাড়তে বাড়তে ওই লাঙ্গল বাইতে বাইতে নদীর স্রোত দিয়ে আস্তে আস্তে নারায়ণগঞ্জ লাঙ্গলবন্দের স্থানে ঠেকছে। কোন জায়গায়? এই নারায়ণগঞ্জ লাঙ্গলবন্দের স্নান যখন আসে, দেখবেন হাজার হাজার তীর্থরা হিন্দুরা তারা যায় স্নান করার জন্য। এইটা হইল মূল ঘটনা। এখানে ঠেকলো, এইটারই লাঙ্গলবন্দের স্নান কয়। এটা হিমালয় পর্বত থেকে ওই লাঙ্গল এসে এইখানে ভিড় ছিল বিধায় এইখানে লাঙ্গলবন্দের স্নান হয়। অনেকেই যায় স্নান করার জন্য, সনাতন ধর্মের যারা। এই পর্যন্তই প্রশ্ন ছিল, তোমার কথা শেষ।